নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বানাবো স্যান্ডউইচ।
ব্রেড।
এই স্যান্ডউইচ করার জন্য আলুটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে এই যে মশলা সব কেটে রেখেছি এইগুলো সব দিয়ে দিব। আর ওর সঙ্গে থাকবে ম্যাগি মশলা, শসা, পেঁয়াজ, টমাটোর, কাঁচা লঙ্কা, আর দিব তেল, নুন, সব কিছু এতে একসঙ্গে আলুর সঙ্গে এটা মিশিয়ে মাখিয়ে নেবো ভালো করে।
পরে ওরকম হয়ে যাবে।
এটা ম্যাগি মশলা ওর সঙ্গেই মাখিয়ে নেব। ম্যাগি মশলাটা দিলে একটু আলাদা রকম টেস্ট হয়, সেই জন্য। এইভাবে আলুটা মাখানো হয়ে গেছে। এই যে ব্রেড, এই ব্রেডের সঙ্গে এবারে বাটারটা লাগিয়ে নেব। এরকম ছুরিতে করে একটু একটু লাগিয়ে নিলেই ভালো লাগানো যাবে। হাতে করে লাগাতে গেলে একটু বেশি বেশি লেগে যাবে, সেই জন্য ছুরিতে করে লাগালে খুব ভালো করে লাগানো হবে। এইভাবে সব রুটিগুলো লাগিয়ে নিলাম। এই দেখুন সব এইভাবে ব্রেডগুলো নিয়ে লাগানো হয়ে গেছে। আলুটা গরম ছিল সেই জন্য শসাটা দেওয়া হয়েছিল না, এই এখন আলুটা ঠান্ডা হয়েছে সেই জন্য শসাটা এখন দিয়ে দিলাম। এই আলুটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে ব্রেডের সঙ্গে লাগিয়ে নেবে আলুগুলো। দেখুন কি সুন্দর হয়ে গেল। তো একটা আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নেব।
আবার দেখাই দিচ্ছি।
এইভাবে সবগুলো করে নেব।
দুটো আমাদের হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নেওয়া হবে। ব্রেডগুলো আমার সব রেডি হয়ে গেছে। সব ব্রেডের মধ্যে আলু ভরে রেডি করা হয়ে গেছে। এবার আমি টোস্টারে এগুলো ভেজে নেব। এই যে টোস্টার গরম করতে দিয়ে দিয়েছি। এখন এইভাবে দিয়ে দিতে হবে। এই টোস্টারের মধ্যে করলে খুব তাড়াতাড়ি এটা হয়, খুব ভালো করে গরমও হয়, খেতেও খুব ভালো লাগে। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এই দেখুন একেবারে কি সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নেব।
এই
দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটা গরম গরম সস দিয়ে,
যা চলে গেছে।
এটা চোখটা কনিকা।
টোস্টারে তো খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এর মধ্যে। দেখুন আমাদের এতগুলো রেডি হয়ে গেছে। এবারে বাটির মধ্যে সস নিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, একদম একই রকম সবগুলো হয়েছে। সস দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে।